আলাইকুম প্রিয় দেশবাসী ও সাংবাদিক ভাইয়েরা, আমার পক্ষ থেকে সবাইকে সালাম ও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাআলা আমারে আবার দেশবাসীর দোয়ায় আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের প্রচেষ্টা আবার আপনাদের মাঝে ফিরে আনছে। কারণ বিগত সরকারের আমলে যারাই গুম হয়েছে কেউ আর ফিরে আসে নাই। হয়তো আল্লাহ তাআলা দেশবাসীর দোয়া, আমার মা বাবার দোয়া বা সকলের প্রচেষ্টায় আবার আপনাদের মাঝে আমাকে ফিরে আনছে। আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তুরাগ উত্তরা তুরাগ থানার যুগ্ম আহ্বায়ক ছিলাম সাবেক কমিটির। আমি উত্তরায় জুলাইয়ের আঠারো তারিখ থেকে আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা রাখছিলাম উত্তরাতে। তো সেক্ষেত্রে আন্দোলন পরবর্তীতেই উত্তরাতে, বৃহত্তর উত্তরাতে আমরা এই জুলাই নিয়ে যতগুলা কাজ হয়েছে সবগুলাতে সক্রিয় ছিলাম। সেই হিসাবে বিভিন্ন সময় বিভিন্ন ফেক আইডি থেকে বা বিভিন্ন নাম্বার থেকে আমাকে অনেক সময় হুমকি ধমকি দিত, কিন্তু আমি ওগুলা অত বেশি কেয়ার করতাম না। যে হুমকি ধমকি আওয়ামী লীগ এখন হুমকি ধমকি দিলেও কোনো সমস্যা নাই, এখন নতুন বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এজন্য ওগুলাকে কেয়ার করি নাই। তো আমি যেদিন গুম হয়ে যায় বা হারিয়ে যাই তার দুই দিন আগে একটা নাম্বার থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে মামুন ভাই আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছেন, খুব বাড়াবাড়ি করলে ভালো হবে না, হয়তো হঠাৎ করে হারিয়ে যাবেন। তো আমি এটাকেও ওইরকম বেশি পাত্তা দেই নাই, ওইরকমভাবেই মানে আগের মতো ভাবছি আওয়ামী লীগ যতই হুমকি ধমকি দেয় কোনো সমস্যা নেই, কারণ আমরা জুলাইতে আওয়ামী লীগের বন্দুকের সামনে দাঁড়াইছি, তো এখন আর হুমকিতে কি ভয় পাবো। তো আমি বাইশ তারিখ সকাল আনুমানিক ছয়টায় আমি প্রতিদিনে হাঁটি, আমার বাসার সামনে বা ওইদিকে আশপাশে হাঁটি। তো বাইশ তারিখ সকাল আনুমানিক ছয়টায় আমি ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হয়েছি। হাঁটতে বের হওয়ার পরে আমার বাসা থেকে কিছুটা দূরে, ওইটা একুশ নাম্বার রোড বলে, ওই একুশ নাম্বার রোডের সামনে যখন গেছি হাঁটতে হাঁটতে, যাওয়ার পরে একটা অচেনা ব্যক্তি কালো পোশাক পরা ছিল, উনি আমাকে ডাক দিছে, মামুন ভাই এদিকে আসেন। ডাক দেওয়া যখন নাম ধরে ডাক দিছে, আমি ভাবছি যেহেতু আমি এই বিগত এক বছরেই এই বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করছি বা যেখানে মানুষে ডাকছে ওখানেই গেছি, যেহেতু জুলাইয়ের একজন যোদ্ধা ছিলাম, মানুষের যে কোনো সমস্যায় গেছি, ওই জন্য মানুষ অনেকে আমাকে চিনে, আমি চিনি না। সেই হিসাবে উনি যেহেতু আমাকে নাম ধরে ডাক দিছে, আমি ভাবছি উনি আমাকে চিনে, এজন্য গেছি। যাওয়ার পরে যখন আমি গেছি তখনই ওনার সামনে একটা অটোরিকশা এসে দাঁড়াইছে, দাঁড়ানোর সাথে অটোরিকশা আরও দুজন ব্যক্তি ছিল।
পরে উনি আমারে বলল, ভাই আমরা তো এই যে সামনে আমাদের ওখানে আবার কাঁচা বাজারের আড়ত আছে, বললো ভাই এখানে আমরা আড়তে ব্যবসা করি, কামারপাড়া কাঁচা বাজার, ওখানে আমরা ব্যবসা করি, প্রতিদিন আমরা সকালে এখান থেকে কাঁচা বাজার নেই, কিন্তু এখানে আমাদের চাঁদাবাজি হয়, চাঁদাবাজরা আমাদের থেকে সকালবেলা কেউ থাকে না, এজন্য চাঁদা নেয়।
কামারপাড়া কাঁচা বাজার।
আপনি তো বৈষম্য বিরোধীর দায়িত্বে আছেন, আপনি একটু গিয়ে বিষয়টা দেখবেন, আপনি দেখলে আপনি পুলিশকে ইনফর্ম করবেন। পরে আমি বললাম ভাই আমার তো কিছুক্ষণ পরে ক্লাস আছে, আমি তো এখন হাঁটতে বের হয়েছি, এখন তো আমি ওখানে যাইতে পারবো না। পরে বলছে ভাই, উনি খুব রিকোয়েস্ট করে আমার এভাবে শরীরে হাত দিয়ে বলছে ভাই চলেন আপনি ক্লাসের আগে আবার চলে আসেন। তা আমি ভাবছি যেহেতু অল্প বেশি দূরে না, কাছে, আমি আবার ওখান থেকে ওইটা দেখে ক্লাসের আগে চলে আসবো। তখন আমি ওনাদের সাথে রিক্সা উঠলাম। উঠার পরে রিক্সা যখন কামারপাড়া স্ট্যান্ড পার হয়েছে, পার হওয়ার সাথে সাথে ওনারা রিক্সা ভাড়া দিয়ে দিয়েছে। আমি ওইটাকে স্বাভাবিকভাবে নিছি। তখন আবার হালকা হালকা বৃষ্টি আসতেছে, আবার আকাশটা কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে, রাস্তাঘাটে মানুষ খুব কম ছিল। যখন কাঁচা বাজারের সামনে গিয়ে রিক্সাটা দাঁড়াইলো, দাঁড়ানোর সাথে সাথেই একটা হাইস গাড়ি আসলো সাদা। এসে আমি যখন রিক্সা থেকে পা নিচে দিব, তখনই ওই যে যারা আমার সাথে রিক্সায় ছিল তারা আমাকে ধাক্কা দিয়ে হাইসের ভিতরে ফেলে দিয়েছে। হাইসের ভিতরে ফেলে দেওয়ার সাথে সাথে হাইসের ভিতর তিনজন ছিল, ওনারা আমার হাত ধরে ফেলছে, আর বাকি যারা রিক্সায় ছিল তারাও মানে লাফ দিয়ে হাইসের মধ্যে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে হাইসের মানে কিছু সেকেন্ডের মধ্যে হাইসের দরজা লাগাই দিয়েছে। লাগাই দেওয়ার পর আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম ভাই আপনারা কারা, আমাকে এমন করতেছেন কেন, মানে আমি খুব দস্তাদস্তি করলাম। পরে ওনারা আমারে একটা ব্যক্তির ছবি দেখাইছে, তার নাম হলো সাব্বির, সে যুব প্রজন্ম লীগের সভাপতি ছিল তুরাগ থানার। দেখা বলছে তাকে কি আপনি চিনেন? আমি বলছি তাকে চিনি। একথা বলার পরে তারা আমার চোখ বেঁধে ফেলছে। তারপরে আমাকে আর কি করছে আমি বলতে পারবো না, আমি অচেতন হয়ে গেছি। অচেতন হয়ে যাওয়ার পরে কি হয়েছে আর বলতে পারবো না আমার। তারপরে কখন জ্ঞান ফিরেছে, জ্ঞান ফেরার পরে আমি দেখতেছি আমার হাত পা একটা চেয়ার, কাঠের চেয়ারের সাথে বাঁধা বাঁধা একটা রুমের ভিতরে। পরে আমি যখন চিল্লাচিল্লি করতেছিলাম তখন দুইজন ব্যক্তি আসলো, এসে আমার প্রথমে চোখ খুলে দিল। চোখ খুলে দেওয়ার পরে আমার মোবাইলের পাসওয়ার্ড জানতে চাইলো যে আপনার মোবাইলের পাসওয়ার্ড বলেন। আমি মোবাইলের পাসওয়ার্ড তখন দিতে চাই যে আমি মোবাইলের পাসওয়ার্ড কেন দেবো। তখন আমার দাঁড়িয়ে ধরে ওরা তিন চারটা চড় মারছে আমার। তো আমি ভয়ে মোবাইলের পাসওয়ার্ড বলে দিছি। বলে দেওয়ার পরে তারা আমার মোবাইলের পাসওয়ার্ড মানে মোবাইলে যা কিছু ছিল সব কিছু দেখছে, আমি মোবাইলে কার সাথে কথা বলি, ফেসবুকে কি স্ট্যাটাস দেই, বা হোয়াটসঅ্যাপে কাকে কি পাঠাই, মেসেঞ্জারে কাকে কি, ইনস্টাগ্রাম, সব কিছু ওরা চেক করছে। চেক করা বলতেছে তোর কাছে তো আওয়ামী লীগের সব ডিটেলস আছে, তাহলে তুই এই আওয়ামী লীগের সবগুলা ডিটেলস মিডিয়ারে দেস বা ফেসবুকে পোস্ট করস। পরে আমি বলছি ভাই দেখেন, আমি দি বলতে এমন না, আমি তো যারা জুলাইয়ে আন্দোলন আমাদের বিপক্ষে ছিল আমি তাদেরকে চিনি, যেহেতু আমি এলাকার স্থানীয় সেই হিসাবে যাদেরকে চিনি তাদের ইনফরমেশন আমার কাছে আছে, এগুলো আমি সংগ্রহে রাখছি। একথা বলে তারা চলে গেছে। চলে যায় আবার অনেকক্ষণ পরে আসছে, আমার চোখ মুখ বেঁধে আবার চলে গেছে। যাওয়ার পরে অনেকক্ষণ পরে আসতে এসে একটা রুটি আর কলা আমাকে দিছে।